প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি মুন্সিগঞ্জের লৌহজং উপজেলা কলমা লক্ষ্মীকান্ত হাইস্কুল এন্ড কলেজ মাঠ প্রাঙ্গণে। আপনারা দেখতে পাচ্ছেন যে তারুণ্যের মেলা উৎসব, পিঠা উৎসব আয়োজন করা হচ্ছে। আমরা জানতে পেরেছি যে এই কলমা লক্ষ্মীকান্ত হাইস্কুল কলেজের প্রায় উনিশটি স্টল রয়েছে। দেখতে পাচ্ছি যে এই হ্যাঁ, কলমা কলমা ইউনিয়নের বিএনপি সভাপতি কিন্তু পরিদর্শন করছেন। দেখতে পাচ্ছি শিক্ষার্থীর সাথে কিন্তু তারা কথা বলছেন। আমরা এখানে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু একেবারে কিন্তু আনন্দে কিন্তু ওরা আনন্দে মেতে ওঠে।
সব বাঙালির ঐতিহ্যের একটা অনুষ্ঠান, অবশ্যই সবার এটা থেকে একটা বিরাট অনুপ্রেরণা আসে। আমরাও ঠিক একইভাবে আমরা সবাই অনেক খুশি যেহেতু এখানে আমরা একটা অনুষ্ঠানের মতো মিলন মেলা শুরু করতে পেরেছি। আমাদের স্টলটা নিয়ে আমাদের অনেক প্রত্যাশা, দেখা যাক।
উৎসবটা শুরু হয়েছে, মানুষ আস্তে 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 ধীরে, এই জন্য আমাদের অল্প অল্প বিক্রি হইতেছে। আশা করি আস্তে আস্তে আরো হবে ইনশাআল্লাহ।
একটা ঐতিহ্য পিঠাপুলি, কিন্তু দেখা যায় যে শহরাঞ্চলে এটা উপভোগ করা যায় না। আগে মানুষের বাড়িতে বাড়িতে পিঠা তৈরি হতো, কিন্তু বর্তমানে এর ঐতিহ্য গ্রামাঞ্চলে থাকলেও শহরে প্রায় দেখাই যায় না। তাই স্কুল কলেজের পক্ষ থেকে আমাদের এই আয়োজনটা খুবই ভালো হয়েছে, যাতে মানুষ পিঠা সম্পর্কে ধারণা পেতে পারে, বিভিন্ন পিঠার স্বাদও নিতে।
খুবই ভালো লাগতেছে, অনেক বছর পরে এই অনুষ্ঠানটা হইতেছে। আমাদের এটা অনেক আগে দুই হাজার আঠারো সালে হয়েছিল, তো অনেক বছর পরে হইতেছে বিধায় আমাদের খুব ভালো লাগতেছে। এখানে অনেক মানুষ আসছে, সবাইকে দেখে আমাদের আমরা খুবই আনন্দিত হয়েছি।
খুবই ভালো লাগছে। আমি প্রথমবার এই মানে তারুণ্য উৎসবে পার্টিসিপেট করছি প্রথমবারের মতো। আরেকবার হয়েছিল কিন্তু আমি তখন ছোট ছিলাম, পার্টিসিপেট করতে পারিনি। কিন্তু এখন আমাদের দ্বাদশ শ্রেণী থেকে এই স্টল আমরা সব শিক্ষার্থীরা মিলে করেছি, আমার খুবই ভালো লাগছে।
পিঠা উৎসব এই মেলাটা আমাদের এখানে আগে হতো, এখন আবার নতুন দমে হচ্ছে। এজন্য আমাদের খুবই ভালো, এখানে পুরা লোকে লোকারণ্য, এজন্য আমাদের খুবই ভালো লাগছে।
ভবিষ্যৎ তরুণরা এই সমাজ পরিবর্তন করতে পারবে, আগামীর ভবিষ্যতই তরুণরা। এসব দেশ গড়ি তরুণদের সমন্বয়ে, তারুণ্যের জোয়ারে আমরা আমাদের দেশকে পরিবর্তন করতে চাই।
কিন্তু অবস্থান করেছেন এবং কথা বলছেন না।
পড়ালেখা করেছিলাম, বাট আমাদের সময় তখন এই উৎসবগুলো ছিল না। এই যে উৎসবের মাধ্যমে আজকে যে তার তরুণ এবং ছাত্রছাত্রীরা যেভাবে ঐক্যবদ্ধ এবং উৎফুল্লভাবে তারা অংশগ্রহণ করেছে, এখানে মিজানুর সিনহা সাহেবও উপস্থিত হওয়ার কথা ছিলেন, সে ঢাকা তার আর একটা প্রোগ্রাম থাকার কারণে সে এখানে আসতে পারে নাই। আমার আমাদেরকে আমি এই ইউনিয়নের সভাপতি এবং আমার সেক্রেটারি বাদল পাঠান দুজনকে তার বার্তা পাঠাইছে আমাদের মাধ্যমে যে ছাত্রছাত্রীরা যাতে পড়ালেখার পাশাপাশি যেই সাংস্কৃতিকগুলা অনুষ্ঠানগুলো তারা সংস্কৃতিগুলো তারা ধরে রাখে, মনে প্রাণে রাখে, সেটা যেন এই স্কুলে সবসময় বজায় বজায় থাকে, প্রতি বছরই এরকম হয়, সেটা তার সে বার্তা জানাইছে। এবং সামনে আমাদের শিক্ষার্থী যারা মেট্রিক পরীক্ষা দুই হাজার পঁচিশ সালের মেট্রিক পরীক্ষার্থী, তাদের ব্যাপারেও আমি সভাপতি আমার সেক্রেটারিকে আমাদেরকে মনিটরিং করার জন্য প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে প্রত্যেকটা পরীক্ষার্থী শিক্ষার্থী ঘরে ঘরে আমাদেরকে পাঠাইছে তাদের খোঁজখবর নেওয়ার জন্য, তারা কিভাবে পড়ালেখা করতেছে, তারা ঠিকমতো কোচিং করছে কিনা, তাদের কোথায় কোন সাবজেক্টে দুর্বলতা আছে। তিনি অলওয়েজ সবসময় এই স্কুলের এবং এই কলেজের মানে উন্নতির জন্য, সে উন্নয়নের জন্য ট্রাই করে যাচ্ছে এখন। বা কারণ এই শুধু মিজানুর রহমান সিনহা একটা নাম, একটা ব্র্যান্ড, তার নামের নাম নামের নাম শুনলেই মানুষকে দাওয়াত দিতে হয় না, অটোমেটিক মানুষ রাস্তায় মানুষের ঢল নেমে যায়। সেটা আপনি অবশ্যই ফলো খেয়াল করেছেন কিছুদিন আগে যে ঘটনাটা ঘটে গেল।
জি,
সে আসলে দেখতেন এখানে হয়তো বা এই স্কুলে আপনি জায়গা দিতে পারতেন না, এখানে অনেক লোকজন হয়ে যেত।
কলমা ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠন সকলের নেতৃত্বে তার নির্দেশে আজকে আমরা এই পিঠা উৎসব তারুণ্যের মেলা পরিদর্শন করলাম। সংস্কৃতি শিক্ষার পাশাপাশি যদি এটা থাকে তাহলে ছাত্রছাত্রীর বিকাশ ঘটে, কারণ শিক্ষার পাশাপাশি সব কর্মের দরকার আছে, যেমন লেখাপড়া, তারপরে খেলাধুলা, তারপরে আপনার এই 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 উপসংস্কৃতি সব কিছু দরকার আছে। সেইটার ধারাবাহিকতায় যে আজকে পিঠা উৎসব হলো, আমি আশা করব আমাদের নেতা যতদিন আছে, কলমা স্কুল যতদিন আছে, এই ধারাবাহিকতা চলবে এবং এই।